কারো দেওয়া আঘাত এখন আর আমায় ভাবিয়ে তুলে না, বরং কষ্ট হয় নিজের বোকামির কথা ভেবে। কত শত নাটক বিশ্বাস করে নিজেকে সুখী ভেবেছি অন্যের স্বপ্নের ভিড়ে, অথচ সবই ছিল ভুল আর মিথ্যের আবিরে সাজানো। হৃদয়ে স্বপ্নের মহল সাজিয়ে তারই পূর্ণতা দিতে বারবার অলৌকিক ভাবনায় আশার পায়ে শেকল পরানোর চেষ্টায় আমি কত শত রজনী নির্ঘুম কাটিয়েছি, অথচ আজ ভেবে ভেবে নিজেকে বড্ড বোকা মনে হয়। ভাবনার অতলে ডুবে রাতের ঘুমটা পালিয়ে যায়। বুক ফাটা বোবা চিৎকার যেন দেয়াল টপকে বাহিরে চলে না যায়, সেই সাবধানতায় চোখের জলের নীরব বন্যা বয়ে যায়। সময় বদলে গেছে, নিষ্ঠুর বাস্তবতায় বিশ্বাস ভাঙার শব্দ দূষণে আমি ঠিক অনেকটাই বদলে গেছি। বদলে গেছে কারো ফিরে আসার অপেক্ষা, বদলে গেছে বিশ্বাস আর ভালোবাসা আগলে রাখার ধরনটা। আমি কারো ফিরে আসার প্রতীক্ষায় প্রহর গুনি না, তবে নিজেকে নিজের কাছে ফিরিয়ে দেবার চেষ্টায় আশায় আশায় প্রহরগুলো গুনে যাই।